আপনি কে?
হুম, আমি আপনার ভাই, আমি আপনার ভাই, আসেন আসেন।
এই ভাইটির যেমন চেহারা তেমন তার শরীরের গঠন, সে মানসিক ভারসাম্যহীন। তাকে সুস্থ করার জন্য যারা এগিয়ে আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে সেলুট জানাই।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
কিন্তু কথা হচ্ছে, অসুস্থ মানুষকে সুস্থ করানো সম্ভব, আর যারা এখন সুস্থ হয়ে পাগলের বান ধরে দেশে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তাদেরকে কিভাবে সুস্থ করবেন?
ভালো আছেন? হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন না মামা। এই যে আপনি এই যে ময়লা জামাটা পরে আছেন না, আমরা সুন্দর করে শ্যাম্পু করে মাথাটা ধুয়ে দিয়া একটু নতুন জামা কাপড় পরাই দিব। আসেন আপনি, আপনি ভালো মানুষ, আসেন মামা।
লাগবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওই ওই জায়গাতে আসেন।
আমি বলি আমার কথাটা শুনো আগে, ছাড়।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ ছেড়ে দিন।
আমি ওগুলো পছন্দ করি।
আচ্ছা ছেড়ে দিন, আসেন
ছাড়েন মিয়া। আসো, আরে দাঁড়ান মিয়া। আরে বোকার মতো প্রশ্ন করেন কেন?
আসেন আসেন আসো এখানে, এ ভিতরে ভিতরে। আপনার কি খারাপ কিছু করবো? আপনার তো ভালো কিছু, ভালোর জন্য তো আপনি না, আপনি সোজা চলে গেলে তো আমি আর ধরা লাগে না।
আচ্ছা, এই হাতে এত জোরে ধরে। আপনি কে?
হুম, আমি আপনার ভাই, আমি আপনার ভাই, আসেন আসেন।
আমি আপনার ভাই লাগি না তো, কিন্তু আরে ভাই,
বসে বসে কথা বলেন, বসে কথা।
আরে মিয়া দাঁড়ান, কি মিয়া।
আসেন ওই জায়গায় বসেন, বসেন ওই জায়গায় বসেন,
আমি বলি ভাইয়া শুনেন। আরে আর মিয়া দাঁড়ান।
আসেন আসেন,
কিছু হবে না।
বসেন বসেন, বসবেন, বসেন, বসেন, তুলের উপর বসেন, তুলের উপর, তুলের উপর।
আরে ভাই আমার কথাটা শুনেন না কেন? আমি বলি আমি বলি
হ্যাঁ এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা হাতটা ছাড়েন না।
এগুলো মেশিন মেরে দিমু।
আমি শুনে
মুসলিম না? মুসলিম দাড়ি সুন্দর বাবা, ঠাকুর দাড়ি সুন্দর। আপনি চোখ বন্ধ রাখেন। সুজন, আমি আমি ইয়ে করে দিচ্ছি সুজন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন মোহাম্মদ বোরহানউদ্দিন খান ভাইয়া। ভাইয়ার আজকে জন্মদিন, জন্মদিন উপলক্ষে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন আমাদের সাথে থেকে। উনি বর্তমানে ভারতের ব্যাঙ্গালোরে আছেন। ব্যাঙ্গালোরে বাংলাদেশি অসংখ্য রোগীদের উনি নিজে হাতে সেবা প্রদান করে থাকেন। ওনার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে তাকে সবসময় মানুষের পাশে থাকার তৌফিক দান করেন। ওনার জন্মদিন উপলক্ষে সবাই ওনার জন্য একটু দোয়া করবেন।
আগে থেকে ভালো লাগে না?
লাগে না।
লাগে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে ফকিরাপুল কাঁচা বাজারে। ওনার বাসা হচ্ছে রাজশাহীতে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে আলাউদ্দিন। তো রাজশাহী যদি কেউ দেখে থাকেন আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আমরা ওনাকে ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে পারি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।